আপনি হয়তো চাকরি করেন বা ব্যবসা করেন, তো এই চাকরি বা ব্যবসার পাশাপাশি গ্রামীণ অর্থনীতি অথবা এই যে মাছের চাষ, এটা নিয়ে কাজ করার যদি ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো আমার এই পেজে লাইক দিয়ে এবং ফলো করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কারণ আমি এখানে আমার আমি একটা মাছের প্রজেক্ট করছি, আপনারা দেখছেন এখানে আমি যা যা প্রবলেম ফেস করছি, যা যা শিখছি সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। হতে পারে আজকের শিক্ষাটা আগামী দিনে আপনার একটি প্যাসিভ ইনকাম হতে পারে। আমি চেষ্টা করব আমি যে প্রবলেমগুলো পাচ্ছি শুরু করতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করছি সেগুলো যাতে আপনারা আমাকে দেখে শিখে ফেলেন, যাতে আপনারা যখন শুরু করবেন তখন যাতে খুব একটা হ্যাসেল বা খুব একটা অবস্টাকলের সম্মুখীন হতে না হয়। আর আপনি যেহেতু জানেন যে এই যে মাছের বা গ্রামীণ অর্থনীতি যেটা, এটা অনেকটা সাস্টেইনেবল, মানে এটা কলাপস করে না, এটা সাস্টেনেবল অবস্থায় থাকে। যদিও এখানে মূলধনের তুলনায় যে আউটকাম প্রফিট যেটা, সেই মার্জিনটা হয়তো বা খুব একটা বেশি না। আর এটাই তো হওয়ার কথা। আমরা জানি যে যেটা sustainable source of our money, তো সেটা সাধারণত এইট পার্সেন্ট বা টেন পার্সেন্টের বেশি মুনাফা জেনারেট করতে পারে না। সো এরকম প্যাসিভ সাস্টেনেবল ইনকামের একটা সোর্স রাখার জন্য আজকের ছোট ছোট শিক্ষাগুলা যেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব, এগুলা হতে পারে পরবর্তীতে আপনার একটি উদ্যোগের কারণ, উৎসাহ এবং অনুপ্রেরণা হিসেবে থাকতে পারে। তো আমাদের পাশে থাকুন, আপনার মতামতগুলো আমাকে জানান, আপনার প্রশ্নগুলো আমাকে জানান, আমি সেগুলা শেয়ার করব এবং